আল্লাহও ফেসবুক চালায়, আল্লাহ লাইক করে, আল্লাহ শেয়ার করে, আল্লাহ comment করে, কোরআনে ফেসবুক চালানোর কথা আছে, এরকম একটা বক্তব্য দিয়েছেন আমির হামজা, মুফতি আমির হারামজাদা হামজা। হ্যাঁ, না না, ওনার কোনো দোষ নাই। উনি কিন্তু বলছিল যখন ওনাকে হাজতে নিয়ে যাওয়া হয়েছিল তখন ওনাকে ওটা যখন দিছে ওনার ব্রেনে একটু সমস্যা হয়েছিল, উনি কিন্তু স্বীকার করছিল, বুঝতে পারছেন তো? ওনার কোনো দোষ নাই। হ্যাঁ, তো ওনাকে দোলাই করছেন একজন সুন্নি বক্তা। ভিডিওটা দেখুন। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ video আছে, উনি কিন্তু আলেম, ওনার ভিতরে যে কি অহংকার আছে সেটার একটা গুরুত্বপূর্ণ video শেষে দেখতে পারবেন। চলুন।
ফেসবুক চালাতে হবে এই নির্দেশ আছে কোরআনে।
তওবা তওবা, নাউজুবিল্লাহ,
তুই এত সিনেমা দেখলে তুই পড়ালেখা করস কোন সময়? তোর তো পড়ালেখা নাই রে ভাই। তুই সিনেমা দেখা দেখা ওয়াজ করতে আইলে ওয়াজের ভিতরে তো আল্লাহ ফেসবুক চালায়, এটাই দেখবি। গাধার ঘরের গাধা, ঠিক কিনা বলেন?
ঠিক,
আল্লাহ ফেসবুক চালায় কইলুরা কি কথা না? তাগো কোন হুজুরই মাঝে মধ্যে কয় কোরআন শরীফে বলে কুমিল্লার কথা আছে, আবার কোন হুজুরে কয় কোরআন শরীফে বলে দিনাজপুরের কথা আছে।
তওবা তওবা,
মানে দিনাজপুর আর কুমিল্লার কথা আছে, ফেসবুকের কথা কোরআন শরীফ আছে, কিন্তু ফকিন্নির পোলারা মিলাদুন নবীর কথা পায় না, নবীর মিলাদে কেয়াম করার কথা পায় না।
নাউজুবিল্লাহ, ঠিক ঠিক,
ডাল মে কুছ কালা হ্যায়। আমাদের দেশে এক মৌলভী সাহেব বাইরেছে, আজকে একটা video দেখলাম, এবারে অতীতে অনেক কথা কুকথা কইছে, এখন নতুন করে আরেক কথা কইছে, ফেসবুকের কথা বলে কোরআন শরীফ আছে।
আচ্ছা, নাউজুবিল্লাহ,
আল্লাহ বলে লাইক দেয়,
নাউজুবিল্লাহ,
আল্লাহ বলে শেয়ার দেয়,
নাউজুবিল্লাহ,
ওরে কতল করা ওয়াজিব হয়ে গেছে,
ঠিক
ওরে কতল করা ওয়াজিব হয়ে গেছে।
ঠিক
কোরআন শরীফের তাফসীর বিকৃতি করা, স্বয়ং রব্বুল আলামিনকে দুনিয়াদার আমরা তুচ্ছ মানব জাতির সামান্য অ্যাপস ব্যবহার করি ফেসবুক, সেইটার সাথে রবের আইনা লাগাইয়া দেওয়া নেহায়েত নিকৃষ্ট জঘন্য কুফুরি, ঠিক কিনা বলেন?
ঠিক,
কিভাবে বললো সেই কথা? আল্লাহ বেলা লাইক দেয়, তো আল্লাহ যদি লাইক দেয় তাইলে তার মানে কি বোঝা গেল?
নাউজুবিল্লাহ,
আল্লাহ ফেসবুক চালায়।
নাউজুবিল্লাহ,
নাউজুবিল্লাহ মিন জালিক।
নাউজুবিল্লাহ,
আল্লাহ যদি শেয়ার দেয় তার মানে কি দাঁড়ায়? আল্লাহ ফেসবুক চালায়।
ঠিক, নাউজুবিল্লাহ।
আচ্ছা, সমস্ত কিছু সৃষ্টি করেছেন কে?
আল্লাহ।
আল্লাহ। তাহলে আল্লাহ যদি ফেসবুক চালায়, লাইভ দেয়, শেয়ার দেয়, লাইক দেয়, তাইলে তো নিশ্চয়ই ফেসবুকটা অন্য কেউ বানাইছে, তাই না?
ঠিক,
এই ফেসবুকটা আল্লাহ বানাইছে এটা তো প্রমাণ হয় না, অন্য কেউ বানাইছে।
ঠিক,
তার মানে কি, রব এমন কোন একটা জিনিস ব্যবহার করেন যেটা অন্য কেউ বানাইছে, তার মানে রব কি আর রবের জায়গায় থাকে?
নাও,
তিনি তো খালিক থাকেন না, মখলুক হয়ে যায়।
ঠিক,
নাউজুবিল্লাহি মিন জালিক। এই ধরনের বক্তব্য যে হুজুরে দিছে, এই হুজুরে কয়দিন আগে বক্তব্য দিছে ওই হিন্দি এক নায়িকার কথা, সেই নায়িকা বেলে দুনিয়ার ব্যক্তিতে সুন্দর বেডি, হ্যাঁ, মিয়ার নাম সুন্দর, নবীজি চাচা জানের নামে নাম আমির হামজা।
নাউজুবিল্লাহ।
এখন রব্বুল ইজ্জাতের ওয়াহদানিয়তে আঘাত করার কারণে আমির হামজার মাঝখানে এই আরো কিছু যোগ বিয়োগ কইরা হারাম জাদা বানায় দিতে হয়।
আমির হারামজাদা। ঠিক,
তার জন্মে গন্ডগোল আছে, নাইলে আল্লাহ সম্পর্কে এইরকম বাজে কথা বলতো না, ঠিক কিনা বলেন? রব সম্পর্কে এমন কথা কেমনে বলে? তাদের সাহস কোথায় গেছে? নবী সম্পর্কে বাজে কথা বলতে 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 খুদ রব সম্পর্কে বলতেছে। তে কয়দিন পরে পরে বাংলাদেশের সিনেমার ব্যক্তি নায়িকার নাম তে জানে, ব্যক্তি নায়িকার নাম তে জানে, ভারতের সিনেমার সবটি নায়িকার নাম তে জানে। এই মৌলবী, এই মৌলবী, ওর চাইতে গাদা অনেক ভালো।
ঠিক,
গাদা আল্লাহর নাফরমান না, কিন্তু সে আল্লাহর নাফরমান।
ঠিক,
গাদা আল্লাহর দুশ্মন না, সে আল্লাহ এবং তার রাসূলের দুশ্মন।
ঠিক।
মানুষ শত্রুতা করে বলুক আর ভালোবাসা বলুক, আমাদেরকে দেখলে বলে আশেকে রসুল যায়।
আল্লাহু আকবার।
আমাদেরকে আল্লাহ
ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ ইয়া রাসূল, ইয়া রাসূল,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ
জিন্দাবাদ,
জিন্দাবাদ।
জিন্দাবাদ।
যেটা বলতে লইছিলাম, মানুষ আমাদেরকে ভালোবাসা বলুক আর শত্রুতা করে বলুক, দেখলে কয় আশেকে রসুল, আর হেগরে দেখলে মানুষে কয় আশেকে নায়িকা, ঠিক কিনা বলে?
ঠিক,
সে হুজুর হইয়া স্টেজে বসে মানুষরে মুসল্লি করে কয়, আমার দেখানোর তো কি আছে, আমার কি কোন নায়িকার নাম কয়ে কয় তার মতো জিনিসপত্র আছে নাকি?
নাউজুবিল্লাহ।
ওই স্টেজে কেউ যদি তারে ঘন্টা দুয়েক পুরান জুতা দিয়া পিড়াইয়া বাপ ডাহাইয়া দিত,
ক্যারেট,
তাইলে আর নতুন করে কোরআন সুন্নার মজলিস, দ্বীনের মজলিসটা সিনেমার মজলিস বানাইতে পারতো না।
ঠিক,
এরা দ্বীনকে কখনোই প্রতিষ্ঠিত করতে চায় না, এরা নিজেকে জাহির করতে চায়। আমার যুব সমাজ, আমি আজকে লক্ষ্য করেছি যেসব যুবকদের গায়ে আঘাত করলেও চোখে পানি আসা কষ্ট হয়ে যাবে। আমি স্টেজে বসে সবার চেহারা দেখেছি তো, কিছু কিছু যুবক, এই যুবকরাও চোখের পানি ছেড়ে ছেড়ে তাফসীর শুনে কেঁদেছে। কেন কেঁদেছে? কারণ খুদ রব্বুল ইজ্জাত যা বলতে চেয়েছেন আমি তাই তাদেরকে শোনাইছি। রবের কথায় তো তাসির আছে, আমি না হয় গুনাহগার, ঠিক কিনা বলেন? আমি না গুনাহগার, কিন্তু রবের কথায় তো তাসির আছে। রবের কথা শুনে যুবক আল্লাহর ভয়ে চোখের পানি ছেড়ে দিয়েছে, নবীর প্রেমে চোখের পানি ছেড়ে দিয়েছে, কবরের চিন্তা যুবকের অন্তরে এসে গেছে। এই ওয়াজ তো এমনই হওয়া দরকার।
আমির হামজার মাহফিলে ইউটিউবার ভাইদের মাইক্রোফোন ছিঁড়ে ফেলার দৃশ্য ভাইরাল হয়েছে। এবার চিন্তা করে দেখুন ওনার ভিতরে কি অহংকার, কি অহংকারী বক্তা। আপনারা দাওয়াত করে কাকে নিয়ে আসছেন? প্রিয় দর্শক, দেখেছেন তো এই যে ওনার ভিতরে কি অহংকার, ইদানিং যে বক্তব্যগুলো দিচ্ছে, এখন আপনারাই বলুন উনি কি ওনার এই ব্রেন কি ঠিক আছে? আপনারাই কমেন্ট বক্সে জানাবেন আর ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। আর শেষে যে ভিডিওটা দেখছেন আপনারা এটা দেখে বুঝতে পারছেন উনি কি অহংকারী মানুষ, উনি কি অহংকারী মৌলবী, আপনারা নিজের চোখে দেখলেন। হ্যাঁ, অবশ্যই আমি আর কিছু বলতেছি না, আপনারা নিজেরাই বুঝে নেবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।